আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিকভাবে অভিনন্দন। আমি এখন কিছু কথা বলবো আমাদের আফতাবউদ্দিন সাহেবকে নিয়ে, তাহিরপুর থানার উপজেলা নির্বাচিত চেয়ারম্যান জনাব আফতাবউদ্দিন সাহেবকে নিয়ে। মানে অনেক মানুষে বলতেছে নাকি ভুয়া, মিথ্যাবাদী, অনেক কিছু বলতেছে। আমি দেখলাম কিছু ভিডিওর মধ্যে, বাট অনলাইনের মধ্যে। তো আমি শুধু একটা কথাই বলি ভাই, মানে তাকে নিয়ে কোন কারণে, কোন উদ্দেশ্যে আপনারা মিথ্যা কথা বলতেছেন? আপনারা কি জানেন যে মিথ্যা বলার অপরাধ কি? আপনারা কি জানেন? এখন মানে কোনটা নিয়ে, কোন কারণে, কোন বিষয় নিয়ে, মানে আপনারা যে কোনো একটা বিষয় নিয়ে যে তিনি নাকি মিথ্যাবাদী, তিনি নাকি যে ভুয়া, মানে অনেক কিছু বলতেছে। আরে তার বাড়ি সোহালা, তার নাম জনাব আফতাবউদ্দিন সাহেব, তার বাবার নাম জয়নাল সাহেব, তাকে সবাই চিনে। এন ভুয়া মিথ্যাবাদীর মানে কি? আর একজন মানুষের নামে কোন কারণে, কোন উদ্দেশ্যে আপনারা মানে মিথ্যা অপবাদ দিবেন? কোন কারণে? আপনারা কি মানে কি ভাবছেন? আপনারা কি ভাবছেন? তাকে কি একবার তুচ্ছ মনে করছেন নাকি আপনারা? আরে সে কে? সে হচ্ছে জনাব মোহাম্মদ আফতাবউদ্দিন সাহেব, তাহিরপুর থানার উপজেলা নির্বাচিত চেয়ারম্যান। আপনারা কি বিষয়টা বুঝতে পারতেছেন? তার চেয়ে বেচারা একবার দাঁড়িয়ে সে বেচারা পাশ করছে, ঠিক আছে? তাকে আপনারা মিথ্যাবাদী বলতেছেন, ভুয়া বলতেছেন, কোন কারণে, কোন উদ্দেশ্যে? আমি সেটা বুঝতেছি না ভাই। আপনারা আসলে মানে বুঝার শর্ট আছে, আপনারা বুঝেন কম, তাই আপনারা মানে এরকমটা বলতেছেন, ঠিক আছে? আপনারা কি ভাবছেন? মানে দুর্বল করতে পারবেন? তার উদ্দেশ্য, তার মনসত্ব, তার মানে উৎসাহ তো আর আপনারা উৎসাহ দিতেছেন, মানে তাকে আপনারা আরও সহযোগিতা করতেছেন, তাকে আপনারা আরও সাহস দিতেছেন, বুঝছেন নি? এটা ঠিক না, বুঝেন ভাই। একজনের নামে মিথ্যা কথা, মিথ্যা মানে অপরাধ বা মিথ্যা কথা, মিথ্যা দোষী দেন না। বাট তিনি এই ইউনিয়ন নির্বাচিত করেছে 5 বছর, সব সময় জনগণের পাশে থাকছে, এমনকি জনগণের পাশে থাকার চেষ্টা করছে সব সময়। এটা প্রত্যেকটা মানে বাদাঘাট ইউনিয়নের প্রত্যেকটা মানুষের বলতে হবে, এমনকি বলার কাজ তিনি করছে, বুঝছেন? তাকে কেউ মিথ্যা কথা বললেন না। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই আশা করি কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।